আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর যাই পড়ছে মনে করেন তুলাতুলি রাজহাঁস। একবারে বাড়ির ভিতর তো এখানে মনে করেন ওই যে বাড়ির নারী বাড়িরা হেরা সবাই গোসল টুসল করে ন, এই জন্য ভিডিও ভালো করে দেখান যাইতেছে না। ওই যে হাঁস, ওই যে ভৈরব, দেখেন রাজা হাঁস, ওই যে মানুষ তারা গোসল করতেছে, পোলাপান, মানে হাঁসের কোনো অভাব নেই আল্লাহ দিলে। মোবারক আইছে সাইড হলে অনেক সুন্দর। এই যে সবগুলো জায়গাতে ভালো, এই জায়গাটাই অনেক ঠান্ডা আছে। ওই যে ভৈরব ব্রিজ, এটা হচ্ছে অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। দেখেন প্রচন্ড পরিমাণে বাতাস, কত সুন্দর বাতাস দেখেন, প্রচন্ড পরিমাণে বাতাস এবং ঢেউ আইতাছে। অনেক ভালো লাগতেছে এখানে, আপনার রাজহাঁসগুলো আরো সুন্দর লাগতেছে দেখেন। এই জায়গাটা অনেক সুন্দর, না ঘুরতে পারেন। এটি হলো তুলাতুলি একেবারে শেষ মাথার মধ্যে।
আর ওই যে ভিডিও ঘুরে ঘুরে ঘাট
অনেক সুন্দর। এনে আয়েন যারা আছেন রায়পুরার মধ্যে, তুলাতুলি আয়েন দেখেন অনেক সুন্দর একটা জায়গা পাইবেন। এখানে বসারও জায়গা আছে, এই যে গাছের জোর টোরের মধ্যে বইতে পারবেন। এই যে শুধু মনে করেন গাছগাছালি আর গাছগাছালি, প্রাকৃতিক সৌন্দর্য, যারা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন তারা আইতারেন এখানে। দেখেন সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই রায়পুরা নরসিংদী। দেখেন প্রচুর পরিমাণে ঢেউ আইতাছে। তো রেখে দিলাম এখানেই। আছে তুলাতুলি, রায়পুরা নরসিংদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।